বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cage workshop bd-র পক্ষ থেকে সবাইকে বরাবরের মতন আন্তরিক শুভেচ্ছা ও জাজাকাল্লাহ খায়ের। আমি মোস্তাফিজুর রহমান, জুরাইন কমিশনার মোড় যাত্রাবাড়ি থেকে বলছি। আজকের কোয়েল পাখির খাঁচা নিয়ে একটু ভিডিও বানালাম, আপনাকে দেখাবো। ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভালো কিছু দেওয়া যাবে আপনাদের জন্য। এই যে দেখেন একটা কোয়েল পাখির খাঁচা, এটা হচ্ছে আপনার এই যে চারতলা, চারতলা কোয়েল পাখির খাঁচা, চারতলা। এই যে দেখেন চারতলা খাঁচাটা দেখেন, এই যে এই যে এই হলো একতলা, দুইতলা, তিনতলা, এলো চারতলা। এই যে দেখেন প্রথমে আমি দেখাচ্ছি এটার এটার সাইজটা হলো আপনি এই যে লম্বা, এদিকে বলে লম্বা দৈর্ঘ্য, দৈর্ঘ্য আছে আপনার ছত্রিশ ইঞ্চি, আর পাশে আছে আপনার আঠারো ইঞ্চি। এইদিকে হলো আঠারো ইঞ্চি আছে, তেরো নম্বর দিয়া আর ছয় নম্বর ফ্রেম, ছয় নম্বর ফ্রেম। আর এই ডিম এখানে চলে আসবে, এই যে দেখেন ডিমগুলো এখানে চলে আসবে, এই যে ডিম এখানে চলে আসবে, এই যে প্রত্যেকটা তালার ডিম এখানে গড়ে গড়ে চলে আসবে, এখানে ডিম চলে আসবে। আর হচ্ছে এই যে দেখেন এটা এই এই দুইটা সাইডে দেওয়া আছে। এটা হলো এখানে এক সাইডে পানি দিতে পারবেন, আর এক সাইডে কি পাইপ, দুই সাইডে দুইটা পাইপ দেওয়া আছে। এই এক সাইডে পানি আর এক সাইডে খাবার দিতে পারবেন। এই যে এখান থেকে গেট দিয়ে এই করতে পারবেন। আর এই পিছনেও আমরা দিয়ে দিছি, সিস্টেম করে দিয়ে দিছি, পিছন থেকেও আপনি দিতে পারবেন। তেরো নম্বর তার দিয়ে খাঁচা বানানো, টেরে আছে সাথে, কিন্তু টেরে থাকবে, প্রত্যেকটা খাঁচার সাথে টেরে থাকবে। খাঁচাটা দেখেন আপনি, সুন্দর একটা সেট আপ নিয়ে আসছি। যারা শৌখিন পালেন তারা অনেক অনেকে বলেন যে ভাই কোয়েল পাখির খাঁচার দাম কেন ভাই, কোয়েল পাখির খাঁচা বানাইতে যে মজুরি, তারপর যে খরচ, এগুলো একদিন আমি লাইফে এসে আপনাদেরকে বলবো। আর সবাই কোয়েল পাখি বানায় ষোলো নম্বর তার দিয়া, চোদ্দো নম্বর তার দিয়া, আর আমাদের খাঁচা আমরা তেরো নম্বর ছাড়া কোনো খাঁচা বানাইনি। এই জন্য আমাদের খাঁচা তুলনামূলক দাম বেশি থাকে ভাই, এটা আগেই আমি বলে দিয়েছি, তুলনামূলকভাবে দাম বেশি থাকে এই খাঁচা। আর কি বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যাদের খাঁচার দরকার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশে আর একটা আছে দেখেন, এইটা হচ্ছে আঠারো চব্বিশ, মানে এইদিকে আছে আঠারো আর না এইদিকে আছে চব্বিশ, লম্বা আছে চব্বিশ, পাশে আছে আঠারো, আঠারো ইঞ্চি। আর এটা ওইরকম একই সেম খাঁচা। এই যে দেখেন এটা আপনি প্রায় ষাটটা ষাট পিসের মতন আপনি কোয়েল পাখি পালতে পারবেন। আর এটা আপনি প্রায় দুইশো দুইশো কোয়েল পাখি পালতে পারবেন, এই চারতলায় দুইশো কোয়েল পাখি পালতে পারবেন। এখন এটার দাম বলে দেইনি আমি, সাধারণত অনলাইনে দাম বলি না, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিলে বা মেসেঞ্জারে নক দিলে আমি দামগুলো বলে দেবো। আর এর উচ্চতা আছে আপনি দশ ইঞ্চি, এখান থেকে দশ ইঞ্চি উচ্চতা আছে, ট্রের গ্যাপ আছে, এই যে ট্রে আছে ভিতরে। আমি একটা একটা করে সেট আপ দিয়ে দিছি, একটা করে সেট আপ দিয়ে দিছি, প্রত্যেকটার সাথেই একটা করে ট্রে থাকবে। খাবার পানির বাটিও দিয়ে দিয়ে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এগুলা সবগুলার দাম আমি একসময় আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দেবো। ভালো মানের খাঁচা চাইবে, এই খাঁচা আপনি বিশ বছর ব্যবহার করেন না, কিছু হবে না। দেখেন এই যে, এই যে কিচ্ছু হবে না, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমি এই যে আমার হাত দিয়ে দেখাচ্ছি, এই যে, এই যে এই যত জোরে দেন আপনার আঙ্গুলই হয়ে যাবে, ব্যাক হয়ে যাবে, তারপর খাঁচার কিছু হবে না। এই জন্য মোটা খাঁচা। এখন আমি যদি এটা ফেলে দেই তাও ভাঙবে না, যদি ফেলে দেয়, আপনি যদি এটার উপরটা বসেন তাও কিছু হবে না, এত মজবুত খাঁচা, এত মজবুত। এই যে দেখেন আপনি বিফর্ম রড। এখন আপনাদের কি বলবো, আপনি একটু দাম বললেই রাগ হয়ে যান কেন? আরে ভালো কিছু নিতে হলে আপনি নেন, নিয়ে ব্যবহার করেন, যে কদিন ব্যবহার করেন না, যদি যখন ভাল লাগবে না রিটার্ন দেবেন, অর্ধেক টাকা পাবেন, বিশ বছর কিছু হবে না। কিন্তু এ খাঁচা আমার জং আসবে, এই জন্য আপনি করতে হবে কি, মাঝে মধ্যে আপনার রং করতে হবে, হয়তো এক বছর পর পর রং করে নেবেন, তাহলে ভালো হবে। আর যদি আপনি না পারেন তাহলে আমাদের কারখানায় পাঠিয়ে দিলে আমরা রং ফ্রি করে দেওয়ার ব্যবস্থা করে দেব। আর আপনাদের আপনারা কম টাকায় খোঁজেন ভাই, কম টাকায় কোনো মাল বানান যায় বর্তমান যুগে, বোঝেন তো আপনি। এই যে দেখেন কি সুন্দর করে খাঁচাটা বানানো হয়েছে, এই যে দেখেন এই কি সুন্দর করে বানানো হয়েছে। তারপরেও আপনারা কম টাকায় চান। আমাদের এখানে মাল নিতে হলে একটু বেশি টাকা দিয়ে নিতে হবে, এটা বরাবরই আমি আগেও বলছি এখনও বলি। আর যার যার কোয়েল পাখির খাঁচা লাগে বিভিন্ন সাইজের বানাই দেওয়া যাবে, বড় সাইজ হলেও বানান যাইবে, কিন্তু খরচ একটু বেশি হবে ভাই। আমরা তেরো নম্বর তার ছাড়া ওই চোদ্দো ষোলো সতেরো নম্বর তার দিয়ে মাল বানাই না, কারণ আমরা তেরো নম্বর তার দিয়ে ম্যাক্সিমাম মাল বানাই। এই জন্য যারা তেরো নম্বরের মাল নিতে চাইবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। চিকন তারের মাল আমি বানাই না, কারণ এটি আমার পছন্দ না। যে মাল নিলে যেন কেউ কমপ্লেন না আসে। আমি এ যাবৎ যত মাল বিক্রি করছি আজ পর্যন্ত ইনশাল্লাহ কেউ কমপ্লেন দিতে পারে না, আরও খুশি হয়েছে, আমার জন্য দোয়া করছে, তাই না? এখন আপনাকে আমি একটা মাল দিয়ে আপনি আমার গালি দেবেন, বকা দিবেন, এই জিনিসগুলো কিন্তু আমার কাছে ভালো লাগে না। আর কোনো কথা বাড়াতে চাই না, যার যার দরকার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।